আয়ারল্যান্ডের ইনিংসে তখন বায়ান্ন দশমিক দুই ওভার। সকাল থেকে বাংলাদেশ উইকেট নিতে পারছিল না। লরকান টাকার ও স্টিফেন ডোহানির জুটিও লম্বা হচ্ছে। বাংলাদেশের বোলারদের তারা খেলেছিলেন স্বাচ্ছন্দ্যে। এর মধ্যেই হঠাৎ কেঁপে উঠতে শুরু করে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের প্রেস বক্স। ঘটনা বুঝতে কয়েক সেকেন্ড সময় লাগল। এরপর কেউ একজন হঠাৎ বলে উঠলেন, ভূমিকম্প। শেরেবাংলা স্টেডিয়ামের প্রেসবক্সের পাঁচতলা থেকে দৌড়ে নামতে শুরু করেন সাংবাদিকরা। নিচে নেমে দেখা গেল সেই আতঙ্ক ছড়িয়ে পড়েছে মাঠ জুড়েই। সবাই ভূমিকম্পের ভয় কাটিয়ে উঠতে পারেননি তখনও। দুই ধারাভাষ্যকার আতাহার আলী খান ও এড রেন্সফোর্ড নিচে দাঁড়িয়ে ছিলেন। তাদের চোখে মুখেও ছিল আতঙ্ক। ড্রেসিংরুম থেকে একাডেমি মাঠে যাওয়ার পথে বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্সও জানালেন, তাদের মধ্যেও ভূমিকম্পের আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। গ্যালারির দোতলায় বসে থাকা দর্শকেরাও তাড়াহুড়া করে নামতে শুরু করেছিলেন। খেলোয়াড়েরা সবাই মাঠেই ছিলেন, কিন্তু তাদের মধ্যেও ছড়িয়ে পড়েছিল ভয়। আয়ারল্যান্ডের ক্রিকেটাররা জড়ো হন একসঙ্গে। দশটা আটত্রিশ মিনিটে হওয়া সেই ভূমিকম্পের কারণে খেলা বন্ধ থাকে তিন মিনিট। সকাল থেকে ডোহানি টেক্টরের জুটিটা ভাঙতে না পারলেও ভূমিকম্পের বিরতি শেষে খেলা পুনরায় শুরু হওয়ার পর বাংলাদেশের উইকেট নিতে পেরেছে। তিন বলের ব্যবধানে দুটি উইকেট তুলে নিয়েছেন তাইজুল ইসলাম।